সম্রাট শাহে জাহান দিল্লির সম্রাট হাবিজ না দিল্লির সম্রাট কোথায় আলহামদুর মতো একটু সুরার মহতাজ হয়ে ভিক্ষুকের মতো শুয়ে আছে সম্রাট শাহজাহান জাহান মসজিদে বসে আছে এক ফকির ঘুরতেছে লোকেরা কয় সোনো মেলা থেকেই তোমার খয়াত করতে দেখলাম ভিক্ষা কি জীবনেও যাবে না তোমার লোকটি বলছে আমি ভিক্ষা করবো স্যার আমার উপায়টা কি এই লোকটি আমি ভিক্ষা করা স্যার করবো কি লোকেরা তো আমার ষাট টাকা এক পঞ্চাশ টাকা একশো টাকা দেয় না চার আনা পাঁচ না এক টাকা এই আমার দেয় এ দিয়ে আমি বড় লোক হবো কেমন লোকটি বলছে আচ্ছা দেখো তুমি তো জায়গা মতো যাইতে পারো নাই বাচ্চার কাছে যাও এমন দেওয়া দেবে জীবনে আর খয়রাত করা লাগবে না তো বাদশার কাছে কি খয়রাতি যাইতে পারে কোনোদিন হ্যাঁ এখন পারবা কেমনে সম্রাট শাহজাহান এখন এক একা মসজিদে আছেন তখনকার এসব বাচ্চারা অনেকে নামাজি ছিলেন দিনদার ছিলেন ফকির দরজার কাছে দাঁড়াইয়া দেখতে পাচ্ছে কেউ নাই দেহরক্ষীরা দূরে দূরে দাঁড়ানো বাদশা মসজিদের ভেতরে বসে হাত তুলে ঝুলতেছে আর কামতেছে চোখের পানি দিয়া দাড়ি ভিজে ভিজে করছে এই দৃশ্য অনেকক্ষণ দেখলো ফকির কিছুক্ষণ পর সম্রাট শাহজাহান মসজিদ থেকে বেরিয়ে আসছে ফকির বলছে আসসালাম আলাইকুম হুজুর তিনি বললেন আলাইকুম আসসালাম চলে গেল বাচ্চা বললো আমার কাছ তো কেউ আইসে কিছু না চাই এত যায় না এরে দেখলাম খয়রাতির মতো কিছু চাইলো না বেটা ভয় করলো নাকি আয় মেয়াদিক আসো ভয় পাইছো কয় না ভয় পাইনি কিছু যে চাইল না ফকির বলছে যা বানা সত্যি কিছু চাইতে আসছিলাম তারপর চাইলে না কেন ফকির বলছে যাহা বানাম সারা জীবন ভিক্ষা করেছি আর আজ দিল্লি সম্রাটের কাছে বেশি পাওয়ার লোভে এসেছি না কিন্তু আপনার দশা দেখা আমার জ্ঞানের চোখ খুলে গেছে আমি লক্ষ্য করে দেখলাম আমি সম্রাটের কাছে চাইতে এসেছি হাত তুলি নাই বিনয় প্রকাশ করি নাই চোখের পানি ফেলি নাই কিন্তু লক্ষ্য করে দেখলাম দিল্লির সম্রাট আমার চাইতেও বড় ভিক্ষুকের মতো আবার কোন সম্রাটের কাছে হাত তুলে কান্দে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি বুঝতে পেরেছি সম্রাট কান্দে যেই সম্রাটের কাছে তারে ছাড়ার কারো কাছে জীবনে চাইবো না